মুর্শিদাবাদ মালদার পরিবেশ উত্তপ্ত, আপনারা প্রতিদিন দেখছেন, আপনারাও নিউজ করছেন। কখনো মোথাবাড়ি, কখনো নওদা বিধানসভার ত্রিমোহিনী, কখনো মুর্শিদাবাদ বিধানসভার নতুন গ্রাম, সব জায়গায় ছোট্ট ঘটনাকে ভাইরাল করা হচ্ছে। বলছে কোথাও বলছে হিন্দু শূন্য করে দেওয়া হবে, কোথাও রামের নামে খিস্তি খামারি করা হচ্ছে, অশালীন মন্তব্য করা হচ্ছে, কোথাও হিন্দুদের সম্পত্তিতে আগুন লাগানো হচ্ছে, পানের বরজ পুড়িয়ে দিচ্ছে, দোকান লুটপাট চলছে। পুলিশ তখন দর্শকের ভূমিকায় থাকে। যারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, যাদের ধর্মে আঘাত লাগছে, তারা যখন প্রতিবাদ জানাতে যাচ্ছে তখন এই পুলিশ বীরত্ব দেখাচ্ছে, লাঠিচার্জ করছে, কাদানে গ্যাস ছুটছে, গ্রেপ্তার করছে। যাদের বাড়ি লুট হলো তাদেরকে গ্রেপ্তার করলো, যারা লুটপাট চালালো তারা গ্রেপ্তার হচ্ছে। যে ছেলেটা বলছে মোথাবাড়ি হিন্দু শূন্য করে দেবো, যে ছেলেগুলো বলছে পুলিশ আমাদের লাঠি চালাবে না, পুলিশ কিছু করবে না, গুলি চালাবে না, আমরা জানি, মানে কতটা তারা কনফিডেন্সের সঙ্গে বলছে যে পুলিশ লাঠিচার্জ করবে না, গুলি চালাবে না, আমরা যা খুশি করবো। সরকার বলেছে, এই রাজ্য সরকার বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। অর্থাৎ যারা তাকে ভোট দেয় তারা যা অন্যায় করবে নির্দ্বিধায় মেনে নিতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ভীত সন্ত্রস্ত, আমাদেরকে বাঁচতে হবে, মুর্শিদাবাদ মালদার হিন্দুদের বাঁচতে হবে, তাদের নিরাপত্তাহীনতায় ভুগছে, রাজ্য পুলিশ দর্শকের ভূমিকায় থাকছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বাধ্য হচ্ছি বারবার করে। আমি দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তিন তিনবার স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি করেছি এবং আমাদের বিষয়ে আলোচিত হয়েছে। পরবর্তীতে দেখেছেন পার্লামেন্টে নিশিকান্ত দুবে একই বিষয় তুলেছে, সেখানে আলোচনা হয়েছে এবং আমরাও এই পরিস্থিতি দেখে কেন্দ্রীয় যারা গোয়েন্দা সংস্থা তারাও তদন্ত করে দেখেছে এবং আমরা এইটুকু জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাও আতঙ্কিত। মুর্শিদাবাদ মালদাকে বাঁচাতে গেলে ইউটি ছাড়া বিকল্প কিছু নেই। আর এই যে ওয়াকফ বিল আসছে, আজকে একটা পোস্ট আমরা আস্তে আস্তে আমি মোবাইল মোবাইলে দেখলাম সোশ্যাল মিডিয়ায়, সেখানে একজন বলছে, মোহাম্মদ গোলাম মুস্তাফা, রেজিনগরে বাড়ি, কাশীপুরে দাঁড়িয়ে দেখছি যে আজকে ওয়াকফ বিল পেশ হচ্ছে, নজর রাখুন, জোরপূর্বক বিল পাশ করানো হলে গোটা ভারত ও রেজিনগর মুর্শিদাবাদে নতুন এক ইতিহাস তৈরি করবে। মানে এই যে হুমকি, সিএ এর সময় রেজিনগরে ট্রেন পোড়ানো হয়েছিল, স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। বেলডাঙ্গায় ট্রেন পোড়ানো হয়েছিল, স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। গোটা মুর্শিদাবাদে দশটা স্টেশন জ্বলেছিল, পাঁচখানা ট্রেন পোড়ানো হয়েছিল, অসংখ্য বাজার হাটে আগুন লাগিয়েছিল, বাড়িঘর লুটপাট হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াকফ নিয়ে যেভাবে উস্কানি শুরু হয়েছে, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, অন্যান্য মৌলবাদী সংগঠন যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে, তাতে ওয়াকফ বিল পাস হলে এরা যেভাবে উত্তাপ ছড়াচ্ছে, আবার যে দাঙ্গা পরিস্থিতি তৈরি হতে পারে, আবার যে সেখানে হিন্দু নিধন যজ্ঞ শুরু হতে পারে, সেইখান থেকে ভীত সন্ত্রস্ত হয়েই আমরা ইউটির জন্য বারবার দাবি জানাচ্ছি।
আপনি কি আবার চিঠি দেবেন?
অবশ্যই আমি আবার চিঠি করব। এই যে আজকের পোস্ট, আমি চিঠি দিতে বাধ্য। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সারা মুর্শিদাবাদ জেলার হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
কাকে দেবেন?
স্বরাষ্ট্র মন্ত্রককে দেব, মাননীয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দেবো, অমিত শাহজির কাছে পাঠাবো।
কি দাবি করবেন?
আমরা এটাই দাবি জানাবো, আমাদের নিরাপত্তা চাই। মুর্শিদাবাদ মালদার মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, আমাদেরকে নিরাপত্তা, রাজ্য সরকার নিরাপত্তা দেবে না, তাই কেন্দ্রের পক্ষ থেকে যা যা করা উচিত। আর আমরা জানি যে কেন্দ্র সরকার সারা রাজ্যে হয় রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, বা সেই রাজ্যের কোনো কোনো অঞ্চলকে নিয়ে উপদ্রুত এলাকা বা কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করতে পারে, বা সেই সমস্ত এলাকায় তিনশো পঞ্চান্ন জারি করতে পারে। যেটাই করুক, আমরা যেন নিরাপদে থাকতে পারি, আমরা যেন নিরাপত্তা পাই, আমরা যেন শান্তিতে থাকতে পারি, আমরা যেন আমরা হিন্দু, আমরা যেন হিন্দু ধর্ম পালন প্রচার করতে পারি।
আইন শৃঙ্খলা ব্যবস্থাটা যাতে কেন্দ্র নেয় সেই দাবিটাই করবেন।
অবশ্যই কেন্দ্র ছাড়া আমরা বিকল্প কিছু পাচ্ছি না, কারণ এই রাজ্য সরকারের প্রশাসন দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে থাকছে। আমরা মোথাবাড়িতে দেখলাম, আমরা ত্রিমোহিনীতেও দেখেছি পুলিশ দর্শক।
আপনি যে এই পোস্টটা বলছেন, এই পোস্টটা আপনি কি আশঙ্কা করছেন সিএম?
অবশ্যই এই এই ধরনের পোস্ট তো অসংখ্য আছে, আমি তো একটা দেখাচ্ছি, সার্চ করলে আরও পাবো। তাহলে একটা শ্রেণী ইতিমধ্যে পরিবেশ উত্তপ্ত করার জন্য ময়দানে নেমে গেছে এবং তারা মানে কি বলবো ভেতরে ভেতরে সংগঠিত হয়েছে যে যদি ওয়াকফ বিল পাস হয় তাহলে এই ওয়াকফকে নিয়ে এই রামনবমীর উপরে হামলা করতে হবে, আবার বাড়ি ঘর তো জ্বালিয়ে দিতে পারে, কারণ প্রশাসন তো কিছু করবে না। রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন তারা দর্শকের ভূমিকায় থাকবে, কারণ দিদিমণি পক্ষান্তরে বলে দিয়েছেন যে এরা আমার ভোট ব্যাংক, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।